প্রবল গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া হাসিনা সম্পর্কে মনোভাব পরিবর্তন হচ্ছে ভারতীয় গণমাধ্যমে। শেখ হাসিনার সরকার এক স্বৈরতন্ত্রকে দেশের উপরে চাপিয়ে দিয়েছিল। এতদিন হাসিনার গুণকীর্তন করা হলেও তিনি যে আসলে রক্তপিপাসু স্বৈরাচার ছিলেন, সেই বয়ান ভারতীয় গণমাধ্যমে আসা শুরু হয়েছে। ভারতীয় কিছু গণমাধ্যম বলছে, গত পনেরো বছরে হাসিনা বাংলাদেশের উপরে স্বৈরতন্ত্র চাপিয়ে দিয়েছিল। দেশের মানুষের ভোটাধিকার ছিল না। দেশের প্রধান বিরোধী দলগুলো বাদ দিয়েই নির্বাচন হতো, আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন। তখন বাংলাদেশের কোন দূতাবাস বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে বলেছিলেন? ইসকনের দু একজন সন্ন্যাসী গ্রেফতার করা নিয়ে যারা এত হইচই করছেন, এত প্রতিক্রিয়া দিচ্ছেন, আন্দোলন করছেন, তারা একটা কথাও বলেছিলেন? গণমাধ্যমগুলো আরও বলছে, যখন জামায়াতের আমিরকে কোনো ধরনের আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুরে দেওয়া হয়েছিল, তখন কেন কোনো প্রশ্ন তোলা হয়নি? দেশের মানুষদের ভোটাধিকার ছিল না। দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো, আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন। ভারতের একজন সাংবাদিক অর্ক ভাদুরী সম্প্রতি হাসিনার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তিনি বলছেন, হাসিনা ভারতের জন্য বোঝা হয়ে গেছে। তাছাড়া হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতের একটি ভুল সিদ্ধান্ত।
উচিত আওয়ামী লীগের লেন্সে বাংলাদেশকে দেখা বন্ধ করা। যদি আমরা এটা করতে পারি তাহলে ডেফিনেটলি বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের মানুষের, পশ্চিমবঙ্গের মানুষের যে সৌহার্দ্যমূলক সম্পর্ক ছিল, নিঃসন্দেহে সেটা পুনঃপ্রতিষ্ঠিত হবে।